খুনের মামলায় এক অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত অভিযুক্তের নাম আশকার আলী বাড়ি চাকুলিয়া থানার গোদাশিমল এলাকায় উল্লেখ্য দু সালের মে মাসের তিন তারিখ সন্ধ্যায় চাকুলিয়া থানার গোদাশিমল এলাকার বাসিন্দা মোহাম্মদ ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় অভিযুক্ত আশকার আলী চার তারিখ বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ভাগসুর এলাকায় একটি মাঠ থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় মোহাম্মদ ইসলাম নামে চল্লিশ বছরের ওই ব্যক্তি পরিবারের অভিযোগ বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল মোহাম্মদ ইসলাম নামে ওই ব্যক্তিকে মোহাম্মদ ইসলাম পেশায় ঠিকাদার ছিল গত পাঁচই মে পরিবারের তরফ থেকে চাকুলিয়া থানায় খুনের অভিযোগ করেন নিহতের স্ত্রী অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে চাকুলিয়া থানার পুলিশ নয় মে আসকার আলী নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে চাকুলিয়া থানার পুলিশ তৎকালীন এই মামলার দোষ ছিলেন অনন্ত বিশ্বাস নামে চাকুলিয়া থানার এক পুলিশ অফিসার এই মামলার নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা দেয় পুলিশ মামলার আইনজীবী ছিলেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী মুক্তার আহমেদ এরপর অভিযুক্তের কাস্টেডি ট্রায়াল শুরু হয় কাস্টেডি ট্রায়ালে থাকাকালীন প্রায় দু বছর সাত মাসের মধ্যে এই মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড সাজা ঘোষণা করে ইসলামপুর মহকুমা আদালত শনিবার ইসলামপুর মহকুমা আদালতের ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক নীলাঞ্জন দে অভিযুক্ত আশকার আলীকে খুনের মামলায় যাবজ্জীবন কার্ডন্ডের সাজা ঘোষণা করে এবং ষাট হাজার টাকা জরিমানা অনাদায় এক বছরের সাজা অন্যদিকে প্রমাণ লোপাটের জন্য তিন বছর সাজা ও পনেরো হাজার টাকা জরিমানা অনাদায় আরও তিন মাসের সাজা ঘোষণা করা হয় অভিযুক্ত সাজা ঘোষণার পর খুশি নিহত মোহাম্মদ ইসলামের পরিবারের সদস্যরা দু হাজার বাইশ সালে তিন তারিখ পাঁচ মার্চ দু হাজার আমার বাবাকে মার্ডার করা হয়েছে তো আমরা চাকুলিয়া থানায় এফআইআর করি সেখানে সাব ইন্সপেক্টর আনন্দ বিশ্বাস আমাদের কেসটাকে ইনভেস্টিগেশন করে সঠিক তথ্য বের করে কোর্টে দিয়েছে কোর্টে আমাদের সরকারি উকিল মুক্তার আহমেদ তিনার হাতে আমরা কেসটা দিই তিনি বেশ সহযোগিতা করে কেসটাকে খাটাখাটি করে আর তিনি আজকে কেসটা আর কি যে আজকে ইয়ে হলো আপনার জীবনযাপন জেল হলো জি তো এই যে আপনার বাবাকে যে ফোন করলো তাকে যে শাস্তিটা দেওয়া গেল তো এতে আপনার ফিলিংসটা কি মানে আপনার বাবা তো চলে গেছে সেই দুঃখটা তো আমার আছেই

বাবার মোবাইল সুইচটা বাড়ছিলো তারপরে আমরা অতটা রেসপন্ড দিলাম না হয়তো কোথায় আছে আসবে তারপরে সকালে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারি একটা ছবি পেলাম সেই ছবি দেখে আমরা বাবাকে চিনতে পারলাম তারপরে সকালে ছুটে গিয়ে দেখি আমার বাবা মৃত অবস্থায় পড়ে আছে কোথায় হচ্ছিল মানে বাড়ি থেকে কত দূরে আমাদের বাড়ি থেকে সামথিং দুই আড়াই কিলোমিটার হবে দূরে ওইটার জায়গাটার নাম হচ্ছে আপনার ভাসুর ভাসুর এলাকার মাঠে আর কি হ্যাঁ ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারানো হয়েছিল আজকের বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে হ্যাঁ আমরা অনেকটাই খুশি বাবা তো চলে গেছে সেটা তো দুঃখ আমাদের আছেই কিন্তু সাজাটা শোনার পর একটু খুশি লাগছে আর কি যে তো বেশ ভালোই লাগছে

মানে বড় বড় ঠিকাদাররা কাজ নিয়ে ওদের কাছ থেকে বাবা কাজ নিয়ে করতো লেবারি কন্ট্রাক্টার হ্যাঁ বাবার নাম বাবার নাম মোহাম্মদ ইসলাম বয়স কত বয়স চল্লিশ প্লাস হবে একচল্লিশ হবে আমার নাম আমার নাম মোহাম্মদ আশিকুল আমি আমি ওনার ছেলে হব আর আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই সমাজের মধ্যে এই যে আমার বাবাকে যে মারা হলো তো এই এটা একটা সমাজে উদাহরণ থাকবে কারো বাবাকে মারাতো দূরের কথা হাত লাগানোর যাতে সাহস না পায় এই জন্য আজকে একটা মামলাতে আমাদের ফার্স্ট সেকেন্ড নীলঞ্জন ডে সাহেব একটা সাজা ঘোষণা করেছেন একটা কেস চাকুলিয়ার ছিল এই কেসটাতে একইস আসকার আলীকে যাবজ্জীবন দেওয়া হয়েছে আজকে মামলাটা ছিল এটা কে এই কেসটা চাকুলিয়া থানাতে স্টার্ট হয় তিন পাঁচ দু হাজার বাইশের ঘটনা তখন হচ্ছে ঈদের দিন ছিল সন্ধ্যার দিকে একইউজ আসকার আলী আর ভিকটিম ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর একটা রাস্তার মধ্যে গোয়াগাঁ আর আমলিয়ার মাঝখানে হাসকুর নামে একটা গ্রাম আছে ওখানে একটা ফাঁকা মাঠে গিয়ে ওর হত্যা করে করার পর সকালবেলা ওর ডেড বডিটা পাওয়া যায় আর ইসলামের বউ একটা আইডেন্টিফাই করে আইডেন্টিফাই করার পর উনি একটা চাকুলিয়া থানে মামলা করেন চাকুলিয়া থানে উনি একটা আননন বলে কে বা কারা মেরেছে বলে এফআইআর করেন এফআইআর পর পুলিশ তদন্ত করে অ্যাকিউজ অ্যাক্সারকে নয় পাঁচ দু হাজার বাইশে অ্যারেস্ট করে অ্যারেস্ট করার পর এই কেসটা তদন্ত করে আয় অনন্ত বিশ্বাস চাকুলিয়া থালার অফিসার উনি চার্জশিট করেন আমি হচ্ছে এই কেসটা চার্জশিটে পরে আমার কাছে আসে কেসটাতে কাস্টাডি ট্রায়াল হয় ও অ্যারেস্ট হয় নয় পাঁচ দু হাজার বাইশ তারিখে তারপর থেকে ও কাস্টাডিতে থাকে সে থাকাকালীন আমরা এখানে এভিডেন্স প্রজিকিউশন সাইড থেকে গভর্নমেন্ট থেকে আমরা এভিডেন্স করি তাতে বাইশটা কুড়িটা সাক্ষী দিই আমরা সাক্ষী দেওয়ার পর আজকে সাক্ষী প্রমাণ পাওয়া গেছে লাস্টে আজকে ফার্স্ট টাক সেকেন্ড হ্যান জ্যোতি সাহেব সাজা ঘোষণা করেছে লাইফ ইম্প্রিজমেন্ট করেছে তিনশো দুইতে আর সিক্সটি থাউজেন্ড ফাইন করা হয়েছে যদি না দিতে পারে তাহলে পানিশমেন্ট ওয়ান ইয়ার আরও বাড়বে এছাড়া দুইশো এক ফরমান লুকানোর জন্য থ্রি ইয়ার্স ইম্পেরিজমেন্ট করেছে পনেরো হাজার টাকা ফাইন না দিতে পারলে আবার থ্রি মান্থ এক্সট্রা ফাইন করতে পুলিশের ভূমিকা ভালোই ছিল এই কেসটাতে পুলিশ অনন্ত বিশ্বাস তদন্ত করে চার্জশিট করেছেন এছাড়া আমাদের প্রেসিডেন্ট যে এসপি সাহেব আছেন মিস্টার জোবে থমাস কে আর অ্যাডিশনাল এসপি সাহেব ডেনডুপ শেরপা ওনারা কিন্তু ট্রায়াল মনিটরিং করেছেন কেন যখনই আমাদের কাস্টাডি ট্রায়াল আপাতত বিশ পঁচিশটা কেস ইসলামপুর পিড়িতে কাস্টাডি ট্রায়াল হচ্ছে সবগুলা কেসে এসপি সে বর্তমান যে এসপি আসেন অ্যাডিশনাল এসপি আসেন ওনারা ট্রায়াল মনিটরিং করেন আমাদেরকে নিয়ে বসেন বসে আবার ডিসকাশন হয় কিভাবে কী করতে অনেক কপারেশন আছে পুলিশে পুলিশ কপারেট করছে আর আমরা পুলিশের সহযোগিতায় কে সাজিয়ে দিতে পারছি অভিযোগকারী হচ্ছে ইসলামের বউ যে ইসলামের বউ নাম হচ্ছে জিন্নতুন বিবি উনি হচ্ছে ঈদের দিন এই ঘটনাটা হচ্ছে দু সালে ঈদের দিন সকালবেলা ঈদ হয় সন্ধ্যার দিকে ওকে ও বাড়ি থেকে সন্ধ্যাবেলা বাড়ি থেকে বের হয়ে যায় তারপর থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না উনি খোঁজাখুঁজি করার পর পরের দিন সকালবেলা ওই ভাস্কর নামের জায়গাতে ওর ডেড বডি পাওয়া যায় খবর পেয়ে ওরা যায় তারপরে ধারালো অস্ত্র দিয়ে খুন করেছে সে চাকুটা ওর কাছ থেকে রিকভারি হয়েছে আর ওকে বিভিন্ন জায়গায় বাইকে দেখা হচ্ছে মানে যে কিউজ আস্কার আছে ওনাকে বাইকে করে নিয়ে সঙ্গে করে নিয়ে যায় মাঝে সাঝে আমুলিয়াতে অনেক অনেক জায়গায় লোক দেখেছে ওনাকে সেরা হচ্ছে এখানে সাক্ষীও দিয়েছে ওনার সঙ্গেই ছিল কারণটা হচ্ছে যেটা আমরা ইভিডেন্স থেকে পেয়েছি দুইজনেই ছিল লেবার কন্ট্রাক্টর ইসলাম সব লেবারের কাজগুলো করত ইসলামকে প্রচুর কন্ট্রাক্ট পাওয়া যেত কিন্তু এ যে হচ্ছে আজকার ওনার ওনার আন্ডারে কাজ করতো ইসলামের আন্ডারে কাজ করতো মাঝে সাঝে এই কন্ট্রাক্টে টাকা পয়সা নিয়ে ওদের ঝামেলা ছিল অনেকবার ওনাদের সঙ্গে ঝামেলা হয়েছিল টাকা রেগিও হয়েছিল অনেকবার ঝামেলা হয় তার হতে পারে ওই কারণে ওখানে মানে ইয়ে ইসলাম ইসলাম হচ্ছে যে একুজিটের কাছে টাকা পেতো ইয়ে আসকার আর ওর কন্ট্যাক্টরি হচ্ছে কি আজকারের কন্ট্যাক্টরি ভালো চলতো তো একে জীবন থেকে সরাই দিয়ে ও ভাবছে আমার বিজনেসটাকে বাড়াবো এই কারণে হত্যাটা করে ইসলামের কন্ট্যাক্টরি ইসলামের ভালো চলতো সেজন্য জন্য ওকে সরাই দিয়ে আজকার নিজে হেডলাইনে আসার চেষ্টা করছে বিচারক নীলঞ্জন দে ফার্স্ট ট্রাক সেকেন্ড